চরণ দুলি দেশ বিদেশে ঘুরিয়া, জলভাঙ্গার হাওরে আসো গো সুয়েল শাশুইয়া। পাইলাম না তার চরণ দুলি দেশ বিদেশে ঘুরিয়া, জলভাঙ্গার হাওরে আসো গো সুয়েল শাশুইয়া। ও সুয়েল শাহ আউলিয়া, জলভাঙ্গার হাওরে আসো গো সুয়েল শাশুইয়া। তোমারই দরবারে কত মানুষ আসে যায়, কেউ না ফিরে কালি হাতে বাবা তোমারই দয়ায়। তোমারই দরবারে কত মানুষ আসে যায়, কেউ না ফিরে কালি হাতে বাবা তোমারই দয়ায়। ওই বনিমুর চরণ সেবা তোমার দুটি চরণে, জলভাঙ্গার হাওরে আসো গো শিয়াল শাকে মনে।
হায় হায়।
পাইলাম না তার চরণ দুলি দেশ বিদেশে ঘুরিয়া, জলভাঙ্গার হাওরে আসো গো শিয়াল শাশুইয়া। ও শিয়াল শাহ আউলিয়া, জলভাঙ্গার হাওরে আসো গো শিয়াল শাশুইয়া। That's enough.